আলগাপুরের নিজাম চৌধুরী হায় হায়, আলগাপুরের নিজাম চৌধুরী হায় হায়। চণ্ডীপুর গ্রান্ট গৌরাঙ্গপুরের রাস্তা নির্মাণ করে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। চণ্ডীপুর গ্রান্ট গৌরাঙ্গপুরের রাস্তা নির্মাণ করে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আলগাপুরের সমষ্টি নিজাম চৌধুরী হায় হায়।
চণ্ডীপুর গ্রান্ট গৌরাঙ্গপুর থেকে বেনুচন্দ বাড়ি পর্যন্ত পূর্ত সড়কের বেহাল অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করলেন ভুক্তভোগী জনগণ। রাস্তার বেহাল দশায় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হাই হাই স্লোগানে বিক্ষোভ মিছিলে উত্তাল হয়ে ওঠে বাঁশবাড়ি জিপির গৌরাঙ্গপুর এলাকা। একাধিকবার রাস্তা নির্মাণ করে দেওয়ার কথা দিয়ে কথা রাখেননি বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। স্থানীয়রা অভিযোগ করে বলেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে যাতায়াতের উপযোগী রাস্তার দাবি জানিয়ে আসছেন তারা, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে স্থানীয়রা বলেন, রাস্তার বেহাল দশায় যাতায়াতে চরম বিপাকে পড়ছে স্কুল পড়ুয়ারা, সমস্যায় পড়েছেন স্থানীয়রা। যাতায়াতের জ্বলন্ত সমস্যার শীঘ্রই সমাধান চান গ্রামবাসীরা। যদি এক মাসের ভিতর দাবি পূরণ না হয় তাহলে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এদিনের বিক্ষোভে সামিল ছিলেন কাজী নাজিমুদ্দিন, হুমামুদ্দিন বড়ভূইয়া, জাকির হোসেন লস্কর, সফিকুদ্দিন লস্কর, বেনুচন্দ্র বলাইচন্দ্র চটেইমাল, মনুন দাস, রসন্ত দাস, রিপন দাস, মসুদ্দর আলী লস্কর, রহিমউদ্দিন লস্কর, আব্দুর রহমান তালুকদার, ফখরুদ্দিন লস্কর, শিবা কর্মকার, সুভাষ বাউরি, পাণ্ডব তাঁতি প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
চণ্ডীপুর গ্রান্ট গৌরাঙ্গপুরের রাস্তা দীর্ঘ স্বাধীনতার পর থাকিয়া আমরা এই রাস্তা লইয়া ভুক্তভোগী আছি, কিন্তু আমাদের রাস্তা আমরা বিগত দশ বছর থেকে এমএলএ সাহেবের বাড়িতে গেছি আইছি, কিন্তু আমরা রাস্তাটা কথা দিয়ে তাই পূর্ণ করিয়া দিছই না। গতিকে আমরা আজকে রাস্তার আন্দোলনও নামছি। আমরা এখন কোনো উপায় না পাইয়া মিডিয়ার কাছে আমরা হাত বাড়াইয়ার যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উনার উনার কাছে আমরা প্রতিপক্ষ পাড়াবেশি মিলে দাবি জানাচ্ছি যে আমাদের রাস্তাটা অতি কম দিনের ভিতরে আমাদের রাস্তাটা পূরণ করে দেওয়ার জন্য। দেখেন, এই রাস্তা দিয়ে আরও বিভিন্ন সমস্যা আছে। এখানে একটা গৌরাঙ্গপুর স্কুল আছে, এত বড় স্কুল, তাই আমাদের রাস্তাটা পূর্ণ হয় না। আমরা যখন বর্ষার দিন আসে তখন স্কুলে একটা বাচ্চা আসতে পারে না, একটা ডেলিভারি নিয়ে বাইরেতে পারি না। এবং এই রাস্তা দিয়ে দশ থেকে পনেরো হাজার মানুষ প্রতি সোমবার বৃহস্পতিবার যে যেতে হয়, ওরা কিভাবে যাবে এবং আসবে? আমরা কম দিনের ভিতরে আমরা মুখ্যমন্ত্রীর কাছে প্রতিবাদ জানাচ্ছি পাড়াবসী মিলে যে আমাদের রাস্তাটা পূর্ণ করে দেওয়ার জন্য। এই দাবি আমাদের অনুরোধ রইল চণ্ডীপুর গ্রান্ট এবং গৌরাঙ্গপুর থেকে আমাদের রাস্তাটা দেওয়ার জন্য। স্থানীয় বিধায়কের কাছে আমরা অনেক দিন গিয়াইছি, অনেক দিন গেছি। বিগত আজ থেকে লিয়ে তিন মাস আগে তাই রাস্তাটা সার্ভেও করিয়া নিছেন, কিন্তু এখনো পর্যন্ত হাজি নিজামুদ্দিন চৌধুরী আলগাপুর সমষ্টির, তার কাছে আমরা একদিনে আমরা দীর্ঘ দশ বছর থেকে আটিয়ার এরা সব আমাদের গার্জেন এখানে মিলিয়ে আপনারা সবরে জিকাইন।
কোন বিধায়ক?
দেখেন, তাইন আলগাপুর সমষ্টির বিধায়ক হয়ে তাইন খাটলি চড়াত গিয়া রাস্তা নির্মাণ কতরা, তাইন গড়ের সামনে রাস্তা তুইয়া এটা তাইন দেখেন না, তাইন খাটলি চড়া গিয়া দেখতরা, অন্যদিক গিয়া দেখতরা। আর আমরা রে তাইন খালি দিমু দিয়ার দিমু দিয়ার হইয়া আমরা রে ওলা স্থগিত রাখি আমরা রাস্তাটা এখনো পর্যন্ত নাই। আমরা তাইন সমষ্টি ফুটবল খেলা তান ফুটবল খেলা লইয়া তাইন ব্যস্ত, তাইন খাটলি ছড়া লইয়া ব্যস্ত, তাই নিজের নিজের জায়গা ছাড়িয়া নিজের সমষ্টি ছাড়িয়া তাই অন্য স্টেট লইয়া তাইন ব্যস্ত হয়ে গেছেন গিয়া। আমরা কি দূর সরকারের কাছে করছি, আমরা রাস্তা লাগে এখন, রাস্তা না হইলে আমাদের আন্দোলন চলছে চলবে, আমরা আন্দোলন করিয়া যাইমু, আন্দোলনও আমরা জিহাদর ময়দানও লামু, আন্দোলন হইব আমরা।
বিগত স্বাধীনতার ফরতনে লইয়া আমরা এই রাস্তার কাজ এখনো পর্যন্ত কোনো নেতায়ও কোনো ক্যান্ডিডেটও করেন না। আমরা নিজাম চৌধুরীর হাজি নিজাম চৌধুরীর কারণে বিগত দুই তিনবার আমরা গেছি, যাবার পরে তাইনো আইসইন জায়গা তাইয়া দেখছইন ওইব হইয়া মানে যা যায় না আর মানে তাইন দেখা যায় আমরা আর কোনো আমরা খবরও লই না, রাস্তার দিকে কোনো চাইনো না। আর আমরা এখন মানে দাবি ওখানেও জানাইয়ার যে খরিয়ার যে আমরা রাস্তাটা অতি সত্বর জেলা হয় আমরা ওটা ভাই দিতাম।